ইন্নাল জান্নাতা তাহতা আকদামি যাও যাকে। হে বেটিরা আমার মায়েরা, আমার নবী মুস্তাফা মুর্তাজা মুনাক্কা তোহা ইয়াসিন গায়েবের সংবাদদাতা হাজির ও নাজির নবী নূরের নবী ধ্যানের ছবি, তিনি বলেছে বিবাহিতা নারীদের বেহেশত আর স্বামীর পদতলে। আরে শোনেন শোনে আমার মা আগ ঠিকানা, হরে স্বামীর সেবা করেছে বেবি রহে মায়া, আজ জান্নাতে তার হইল মা আগ ঠিকানা, স্বামীর সেবা করেছিল বিবি ফাতেমা মায়া, তাই জান্নাতে তার হইল মা আগ ঠিকানা। তাই শোনেন শোনে আমার মা বোনেরা একটু কান্দে, তোমরা নামাজ রো যাও করো মা আগমন দেয়া, তোমরা স্বামী সেবা করো মা আগমন দেয়া। সুবহানাল্লাহ। হুজুর একটু ঘোড়া থেকে নামে, বলে ঘোড়া থেকে নামে যাবে না কেন? আমি আপনার বিবি না? বলে একশো বার তুমি আমার বিবি, হাজার বার তুমি আমার বিবি, তাহলে নামবেন না কেন? বলে বিবি রে, আমি আল্লাহর পায়গাম্বার হয়ে কথা দুই রকম করতে পারবো না রে। বলে কেন? বলে আমি সারার কাছে কথা দিয়েছি, ঘোড়া থেকে নামতে বারণ করেছে। বাবা আমাদের সাধারণ মানুষ হলে বলতো তুমি বাড়ি এলে ভড়োয়া, ও বলেছে তুমি নামবা না, আমিও তো তোমার বিয়ে, আমি বলছি নামও কি ঝগড়া লেগে যাবে। কি বিবি ছিল গো। বললো ঠিক আছে, ঘোড়া থেকে যখন নামবেন না একটু দাঁড়ান অপেক্ষা, ঘোড়াতে বসে থাকেন। একটা পাথর নিয়ে এসে বাবু ইসলামের কাম হলো ডান থেকে শুরু, কলমা পড়িত লা ইলাহা ইল্লাল্লাহ ডান থেকে শুরু, কোরআন পড়িত ডান থেকে শুরু, ঘড়ি পরবেন তো ডান হাতে, বাবা পান করবেন তো ডান হাতে। বাবা গো এবার ডান পায়ের কাছে একটা পাথর নিয়ে এসে দিয়ে বলে হুজুর আপনারটাও বজায় থাক, আমারটাও বজায় থাক, সেবাটা যেন করতে পার। ডান দিকে পায়ের তলে একটা পাথর দিয়ে বলে হুজুর এই পাথরটার উপরে পা রাখেন আর মাথাটাকে একটু কাজ করে দেন, আমি আপনার মাথাটা একটু ঠান্ডা পানি দিয়ে ধুইয়ে দে। এ পানি যে সে পানি নয় গো, যেটা হলো ওই আবে জমজমের পানি।
আবে জমজমের পানি। যুক্তি যখন হলো, ঠিক আছে, আমাকে তো এই মাটিতে পা রাখতে মানা করেছে, তো পাথর তো এখন যদি আবার এর পরে কেউ যুক্তি খাড়া করে যে পাথরটাকে চেড়ে ছিল না মাটিতে ছিল, এত প্রশ্ন গেলে উত্তর দিতে পারবো না রে বাবা। পাথরটার ওপর পা রেখে মাথা কাত করেছে, অর্ধেকটা মাথা ধুইয়ে দেওয়া হলো। এবার এদিক কাজ করবে কেমন করে, এদিকে পা রেখে পাথরটাকে নিয়ে পিছর সামনের দিক দিয়ে ঘুরে আবার বাম দিকে রেখেছে। এবার বাম দিকে রেখে বললো, স্বামী গো, এই বাম পাটা একটু ধোয়া দে, আর আপনার মাথার একটা সাইড ধোয়া হয়েছে, একটা হয় নাই, একটু বাম দিকে মাথা ঢলিয়ে দে, একটু কাজ করে দেন, আমি আমার পবিত্র হাত দিয়ে ধুইয়ে দে। বাবারা আমার মা বোনেরা, এবার মাথাটা বাদিকে কাজ করে দিল বাবা, ওই মাথাটা সুন্দর করে ধোয়া নিজের চুল মোবারক দিয়ে মুছায়া দিল, পা মাথা ধুইল, পা ধুয়ে দিল। বেরাদারান ইসলাম সামিনে কেরাম, এই পাথর বাবা গো আমার হাজী সাহেবেরা দেখে আসছে, এই পাথরের গোড়ায় আমার হাজির একে দুই রাকাত নামাজ পড়তে হয়। কোরআনে তার নাম লেখা আছে মাকাম ইব্রাহিমা মুসাল্লা। কথাবার্তা বলে দেখাশোনা করে বিবি হাজেরা তাহলে আমি আসছি, চলে গেলেন। তখন আবার কিছুদিন পরে এক যুগ পার হয়ে গেছে, আবার এসেছে, আমার আল্লাহর পরীক্ষা শুরু হয়ে গেল। কি হে ইব্রাহিম খলিল, আমি ডাক দিয়ে কয় আমার নাম হলো জলিল। আল্লাহর নাম ইয়া জলিল ইয়া জব্বার আছে না? হ্যাঁ। তো আল্লাহ ডাক দিয়ে বলে কে ইব্রাহিম রে, তুমি কুরবানি করো, ইন্না আতায়নাকাল কাউসার, নিশ্চয় আপনাকে অনেক গুণে গুণান্বিত করেছে। আমার নবীকে বলছে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়েন আপনার রবের জন্য এবং কুরবানি করেন। আমরা নামাজ পড়ি কার জন্য? আল্লাহর জন্য। কুরবানি করি কার জন্য? ছেলেপিলের জন্য। বলে এটা তো উল্টা বললেন মৌলানা সাহেব। জি হ্যাঁ, আপনাদের ভাষায় বলি। অনেকে বলে, জিজ্ঞাসা করি ভাই এত কষ্ট করে কোরবানি দিলেন কেন? বলছে ভাই রে, এক বছর তো খাটলাম, রোজগার করলাম, আর একটা কোরবানি যদি না দিই তো এই মুখ লজ্জায় দেখা যাবে, লোকে ঠাট্টা করবে যে বছর ভর চার পাঁচ টাকা খাটলে একটা কোরবানি দিতে পারিস না, লোকে বলবে লজ্জা লাগবে। হ্যাঁ রে হায়া কর, হ্যাঁ রে লজ্জা কর, একটা কোরবানি না দিলে লোকে ঠাট্টা করবে, কিন্তু পাঁচবার করে ফরজ নামাজকে তুই জবাই করতে তোকে লজ্জা লাগে না? রাগ করলেন? রাগ করিয়েন না ভাই, আমাদের বোঝাবার কাম।
জিজ্ঞাসা করে কোরবানি দিলেন কেন? বলছে না দিলে ছেলেবেলা গুলা টুকুর বুকুর করবে, মুখখান ছোট হয়ে যে আমার বাবু কোরবানি দিলে সবাই দিলে। তোর বেটাকে রাজি করার জন্য, বিবিকে খুশি করার জন্য আর গোস্ত খাওয়ার জন্য কোরবানি করলি রে, আর আমার আল্লাহকে সেজদা করলি না। আল্লাহ বলছে ইব্রাহিম কোরবানি করো। সকালে উঠে উট কোরবানি করে দিলেন। আল্লাহ রাতের বেলা বলছে তোর কোরবানি কবুল হলো না। পরের দিন আবার ডবল করে দিলে, বলছে কবুল হলো না। আবার কোরবানি দিল, আল্লাহ বলে তোর কোরবানি কবুল হলো না। ওই যে বললাম যে লালতা নবীর রাহাত তাতুন ভেগো মিম্মা তুই হে চার পারাতে লেখা আছে কোরআন শরীফের ভিতরে যে সব থেকে যেটা মহব্বতের বস্তুটা কোরবানি দেওয়া লাগবে। বাবারা আমার মা বোনেরা, এবার দেখলো আমার নব্বই বছর বয়স একটা বেটা পেয়েছে পৃথিবীতে, এর থেকে মহব্বত আর কারো ওপরে না, অতএব ওই বেটাকে কোরবানি দেওয়া লাগবে। বাবা আড্ডাহীনে বাইরে ছেড়ে দিলাম রে বাবা। আবার সারাকে বলে আবার গেলে হাজেরাকে কয়, হাজেরা ওই প্রাণের হাজেরা রে, আমি আবার এসেছি আমার একটা মন্তব্য নিয়া। বলে হুজুর কি কথা বলে? বলে আমার বেটা তোমার বেটা, আমার নয়নের তারা কলেজার পাড়া, আমার ইসমাইলকে একটু সুন্দর করে ধুয়াইয়া লাহায়া দে, একটু কাজল দিয়ে দা, সুরমা দিয়ে দা, তোর লাগিয়ে দা। হুজুর কোথায় যাবে? বলে আমি একটা দাওয়াতে যাব। মা হাজেরা কত খুশি, আল্লাহ আমার ছেলেটা বাপ হারার মতো মড় হয়ে ঘুরত, আজকে বাপের সাথে দাওয়াত খেতে যাবে, এ তো খুব ভালো কথা। বাবা গো এবার সুন্দর করে ধোয়াইয়া লাহাইয়া সাজাইয়া গুজাইয়া সুরমা আত লাগায়া এবার বাবার সাথে দিলে দাওয়াতে যাবে। এই মুসলমানেরা, আমার আব্বা জানেরা, আমার মা বোনেরা রে, একটা কথা না বলে পারলাম না ভাই, বুঝাবার লেগে বলি, আপনারা মনে মনে করবে হেলাল রে আমার ইব্রাহিম আলাইহিস সালাম উনি তো যাচ্ছে বেটাকে কোরবানি দিতে নিয়ে যাচ্ছে, কিন্তু বিবিকে বলে দাওয়াতে যাচ্ছি, তাহলে ধোকা দেওয়া হলো, মিথ্যা কথা বলা হলো বিবিকে, তোবা নাউজুবিল্লাহ। পয়গাম্বর মিথ্যা বলে না রে বাবা। উনি বলল দাওয়াতে যাব, হ্যাঁ হ্যাঁ দাওয়াতে যাব। ইব্রাহিম বলে না, আমি ওই কলিমদ্দির বাড়ি, হাসিমদ্দির বাড়ি, জসিমদ্দির বাড়ি, আব্দুল সত্তার আব্দুল গাফফারের বাড়ি দাওয়াত খেতে যাবে, এই কথাটা উনি বলেন নাই, নাম করে নাই। যদি বলতো তাহলে বলতে তো মানাইতো। উনি বলছেন এটা দাওয়াতে যাব। আরে আল্লাহর দাওয়াত থেকে বড় দাওয়াত আর কি হইতে পারে?
বুঝে গেলেন? এবার চলে যায়, মা খুবই খুশি, আজ বাপের সাথে হাত ধরে আমার বেটা যাবে, কত মজার কথা। এক জায়গাতে বাপ থাকে, এক জায়গায় বেটা থাকে, আজকে বাপ বেটা হেঁটে হেঁটে যাবে। বাবা ছেলেও ছেলে ছেলের মতো, বাবা ছিল বাপের মতো। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলে, বেটা আমার আগে আগে হাঁটো। বলেন না, এ কথা বলবেন না আব্বা, আপনি আমার জন্মদাতা পিতা গো, আমার আব্বাকে পিছনে করে নিয়ে হেঁটে যাওয়া আমার বেয়াদবি হবে। আল্লাহ। আর আমাদের বেটার ট্যাঙ্গের ওপর ট্যাং দিয়ে চেয়ারে বসে থাকবে, দাঁড়িয়ে থাকে তো বলবে না যে বাবু বসে জি। ও বাবা, ছেলে বলছে আব্বা আমি পিছে পিছে হাঁটবো, আপনি আগে আগে চলেন, আদবটা বজায় থাক। আচ্ছা ঠিক আছে চলো বেটা। আমার ইব্রাহিম সালাম আগে আগে হাঁটে, আর হ্যাঁ ইসমাইল পিছনে পিছনে চলে। এবার শয়তান আজাজিল দেখছি তো কোরবানি করে দেবে, আর আমার কাজ হলো জাহান্নামের পথ দেখা। এই তো বেটাকে কোরবানি করে আল্লাহকে রাজি করে নেবে, এই কাজ আমি করতে দেবো না। দৌড় মেরে হাজেরার কাছে গিয়ে বলে, হাজেরা, তোমার স্বামী তোমার বেটাকে কোথায় নিয়ে গেল জানো? বলে দাওয়াতে। বলে না। তাহলে কোথায় গেল? বলছে তোমার বেটাকে কোরবানি দেবে, এই জন্য নিয়ে গেল। বলে হ্যাঁ আহামক, বাপ কোদের বেটাকে কোরবানি দিতে পারে? বাপ কোদের বেটা কত সাধের একটা বেটা, তাকে তো কোরবানি দিতে পারে। শয়তান বলছে, দেখো হাজেরা, অবুঝ হইও না, না বুঝ হইও না, অজ্ঞান হইও না, পাগলির মতো কথা কইও না, আমার মিথ্যা বলে লাভ কি? তোমার স্বামীকে আল্লাহ স্বপ্ন যোগে দেখিয়েছে, তাই তোমার সামনে প্রকাশ করে দাওয়াতের নাম করে নিয়ে গেছে, তাকে কোরবানি দেবে। হাজেরা বলল, শোনো, পৃথিবীতে মেলা ইসমাইল আছে, হেলাল বহু দুনিয়াতে আছে, দুনিয়াতে আল্লাহর বান্দা বান্দি বহুত আছে। আরে আমার ভাগ্য ছাড়া ভাগ্য না, আমার বেটাটাকে যদি আল্লাহ কুরবানির রূপে পছন্দ করে থাকে, একটা কেন এক হাজার বেটা দিতে আমি রাজি। জোরে কান সুবহানাল্লাহ। মুখ ভাঙা জবাব দিয়ে দিয়েছে, জুতা মেরে দিয়েছে মুখে। হাজির এখন পাথর মারে, হ্যাঁ, যে এত বেটা থেকে আমারটাকে যদি আল্লাহর পছন্দ হতো ভালো হইতো, কাজের কাজ হইল না, সিদ্ধি লাভ হলো না। ওখান থেকে ফিরে আবার তোতে তোতে ইসমাইলকে বাপ যেন শুনতে না পেয়ে লোক করে পিছন থেকে টানে একটু দূরে গিয়ে কানের করে ফসুর ফসুর, কি বলে তুমি জানো কোথায় যাচ্ছ? বলে দাওয়াতে যাচ্ছ। বলে দাওয়াতে নয়, তোমার বাপের ঝোলার মধ্যে একটা চাকু ভরা আছে, তোমার বাপকে তোমার বাপ তোমাকে কোরবানি দেবে। বাবারা, আমার মা বোনেরা, বলে এটা কোনো কথার মতো কথা বললে বাপ কোনো বেটাকে জবাই করতে পারে, বাপ কখনো বেটাকে কোরবানি দিতে পারে? বলে শোনো, আমি মিথ্যা বলবো না রে বাবা, তোমার বাবার ব্যাগটা চেক করে দেখো, ছড়া ভরা আছে, তীক্ষ্ণ ধারালো ছড়া আছে, আল্লাহ নাকি তাকে কোরবানি করতে বলেছে, এই জন্য তোমাকে কোরবানি দিতে নিয়ে যাচ্ছে। আমার ভাগ্য ছাড়া ভাগ্য নাই যে আমার বাপের হাতে আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য আমাকে কোরবানি করবে, আমি হাজার বার কোরবানি হইতে রাজি। অপমান হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আল্লাহর খলিল, মানুষ স্বপ্ন মেলা রকমের দেখে, কোনটা সত্য হয় কোনটা মিথ্যা হয়।